কুফাটা তাহলে দীনেশ কার্তিক লাগিয়ে দিয়েছিলেন নাকি যুবরাজ সিং? টসটা হেরে যেভাবে রোহিত শর্মা তেড়ে গেলেন সাবেক ক্রিকেটারদের দিকে, তাতেই বোঝা যায় ওখানে কিছু একটা তখন চলছিল। টানা ১০ বার রোহিত শর্মা টস হারছেন যেন কোনো এক অলিখিত নিয়মে। ভাগ্যের কি এমনই পরিহাস, কিন্তু দুবাইয়ের ঘটনাটা অন্য মাত্রা পেল যুবরাজ সিং ও দীনেশ কার্তিককে নিয়ে। রোহিতের প্রতিক্রিয়া দেখে মনে হলো কুফাটা ওদেরই লাগানো।
হালিম কে আনলো?
আনেনি, বানিয়েছে।
ভালো হলে আমি, খারাপ হলে ভাইয়া।
হুম, দারুণ হয়েছে।
সবচেয়ে সহজে সবচেয়ে সুস্বাদু হালিম, রাঁধুনি হালিম।
ব্রডকাস্টারের দায়িত্বে থাকা যুবরাজ ও কার্তিক তখন পাশে। দীনেশ কার্তিক তো রোহিতের দীর্ঘদিনের সতীর্থ। কিছু একটা বলে খোঁচা দিতেই রোহিত হাসি মুখে কিন্তু স্পষ্ট ক্ষোভের সুরে বলে বসলেন, বেরিয়ে যা। গ্যালারির এক দর্শকের ক্যামেরায় সেই মুহূর্ত ধরা পড়েছে। রোহিতের মুখে হাসি থাকলেও চোখে মুখে বিরক্তির ছাপ স্পষ্ট। আর থাকবে নাই বা কেন? এতবার টস হারার পর হাসবেন না কাঁদবেন সেটাই হয়তো বুঝে উঠতে পারছিলেন না তিনি। টস ভাগ্যের উপর কারো হাত নেই, তবে রোহিতের অভিব্যক্তি বলে দিচ্ছে কাউকে না কাউকে তো দায়ী করতেই হবে। রবিউল ইসলাম রনি, Khela 71।